আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমি এসেছি তিন নেতার মাজার খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, টিএসসির পাশে এই তিন নেতার মাজার। এই তিন নেতা বলতে কাদেরকে বোঝায় এবং কাদের কাদের এখানে কবর আছে আমি বিস্তারিত সব দেখব এবং দেখাবো। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন। আমি তিন নেতার এক নেতার কবরে, কবরের সাইডে আমি আছি। আহ দেখাই যে এটা কার কবর। এই সাইডে শেরে বাংলা কে ফজলুল হক, যিনি বাংলাদেশের বাংলাদেশ স্থাপনের এবং বাংলাদেশ করার পেছনের অন্যতম কারিগর ছিলেন, আহ তিনি কিন্তু এখানে শায়িত আছেন এবং তার কবর এটা। আহ তিনি মৃত্যুবরণ করেন সাতাশে এপ্রিল উনিশশো বাষট্টি সালে। তার এখানে কবর, এক নেতার কবর। এখানে অরক্ষিত বলতে সুরক্ষিত খুব না। এখানে যারা দায়িত্বে আছেন তারা এই যে যেমন এখানে কুকুর, এই যে কুকুর শুয়ে আছে, ওই পাশে কুকুর শুয়ে আছে, এই এগুলো নোংরা হয়ে আছে, নির্মূল তারা পরিষ্কার করে কিনা। মানে আরেক নেতার কবরের পাশে এখানে খাজা নাজিমুদ্দিন, যিনি পাকিস্তান থাকাকালীন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মৃত্যুবরণ করেন বাইশে অক্টোবর উনিশশো চৌষট্টি সালে। তার কিন্তু কবরের মাঝখানে, অর্থাৎ খাজা নাজিমুদ্দিনের কবরটা মাঝখানে, তার ডান পাশে হচ্ছে শেরে বাংলা কে ফজলুল হকের কবর এবং বাম পাশে আরেক নেতার কবর। এবং বাংলাদেশের আহ স্থপতি এবং স্বাধীনতার মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের অন্যতম সর্বাধিনায়ক এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যিনি গুরু ছিলেন, আদর্শিক গুরু ছিলেন এবং রাজনৈতিক নেতা ছিলেন, সেই হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর কিন্তু বাম পাশে, অর্থাৎ আপনি যখন টিএসসির দিক থেকে ঢুকবেন সেই দিক থেকে ডান পাশে হবে এবং অপোজিটে আহ শাহবাজ দরবার শরীফের অপোজিটে হয়ে আহ তাহলে হবে হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বাম পাশে কবর। এই কবরগুলো কিন্তু আমরা দেখালাম তিন নেতার মাজার এবং স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার, নির্মাণ শৈলী অত্যন্ত চমৎকার। চতুর্পাশে মাজার চত্বরের পাশে আহ গাছ বা সৌন্দর্যের অভাব নেই, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে। তিন নেতার মাজার অবশ্যই দেখতে আসবেন এবং বাংলাদেশের ইতিহাস যারা সৃষ্টি করে গেছে তাদের জীবন এবং তাদের এই কবর দেখার মাধ্যমে আমাদের মধ্যে চেতনা এবং মানব প্রেম, দেশপ্রেম জাগ্রত হোক, এটাই চাই। এই হোসেন শহীদ সোহরাওয়ার্দী যিনি বাংলাদেশ সৃষ্টির পেছনে অন্যতম কারিগর, এই কারিগরের মাজার এবং কবর থেকে আমি জিয়াউর রহমান এখানে আজকে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং জীবন একটাই, নিজেকে, নিজের জীবনকে প্রচন্ড ভালোবাসুন এবং কখনোই আত্মহত্যা করবেন না, আত্মহত্যার চেষ্টা মাথায় আনবেন না। ধন্যবাদ সবাইকে।